হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমার সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো মাধ্যমিক জ্যামিতির তৃতীয় অধ্যায়। এখানে তৃতীয় অধ্যায় বলতে কিন্তু তোমাদের বইয়ের কিন্তু 10 নম্বর অধ্যায়, বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য। এই বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য থেকে কত নম্বরের প্রশ্ন হবে এবং কেমন টাইপের প্রশ্ন থাকবে সবই কিন্তু এখানে আমি আলোচনা করব। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যাপ্টার ওয়াইজ এইভাবে কিন্তু প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে কিন্তু আবারও ভিডিও আসতে চলেছে। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখে নাও তাহলে কেমন প্রশ্ন হবে। এমসিকিউ থাকছে 1 নম্বরের জন্য, এমসিকিউ তোমরা জানো সবাই, ভিএসএ 1 নম্বর, এসএ 2 নম্বর, এলএ, এখানে এলএ 5 এবং 3 দেওয়া আছে, 5-এর জন্য উপপাদ্য, 3-এর জন্য প্রয়োগ। তাহলে প্রত্যেকটা টাইপেরই প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু দেওয়া আছে এবং এমসিকিউ, ভিএসএ, এস এর প্রশ্নের উত্তর অর্থাৎ কোষে দেওয়া নেই কিন্তু উত্তর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটাকে কষবে, ভালো করে প্র্যাকটিস করবে এবং উত্তরটা তার সঙ্গে মিলিয়ে নেবে। দেখে নাও তাহলে কী কী প্রশ্ন দেওয়া আছে। এক্স ডিগ্রি কোণের পূরক কোণ হলো 90 degree minus X degree, X degree minus 90 degree, 180 degree minus X degree, X degree minus 180 degree. উত্তর হবে option A 90 degree minus X degree. Next প্রশ্ন, এক্স ডিগ্রি ও ওয়াই ডিগ্রি দুটি পরস্পর সম্পূরক হলে এবং এক্সের মান কিন্তু 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত বলছে এবং ওয়াইয়ের মান তাহলে কত হবে? তাহলে এক্সের মান যদি 0 থেকে 90 ডিগ্রির মধ্যে হয় তাহলে ওয়াইয়ের মান কত হবে? সেখানে অপশানগুলো দেখে নেব একটু, 180 degree minus X degree, 90 degree minus Y degree minus 180 less than 180 degree, X degree plus Y degree সমান সমান 180 ডিগ্রি, সবকটাই সত্য। উত্তর কিন্তু দেওয়া আছে অপশান ডি, সবকটাই সত্য। নেক্সট প্রশ্ন, কোনো অর্ধবৃত্তাকার কেন্দ্রের উৎপন্ন কোণটির মান কত? 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 360 ডিগ্রি, কোনোটিই নয়। উত্তর হবে অপশান বি 180 ডিগ্রি। নেক্সট প্রশ্ন হচ্ছে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি ব্যাস কোণ এসিডি সমান সমান 50 ডিগ্রি, এখানে সমান সমানটা দেওয়া হয়নি, তোমরা একটু এটা কারেকশন করে নেবে, এখানে কিন্তু সমান সমান দিতে হবে, সমান সমান 50 ডিগ্রি। এবং বিএডি এর মান 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 50 ডিগ্রি, 60 ডিগ্রি। উত্তর হবে অপশান বি। অপশান বি দেখে নাও কত দেওয়া আছে, 40 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, একটি বৃত্তস্থ চতুর্ভুজের একটি বহিঃকোণ 100 ডিগ্রি হলে তার বিপরীত অন্তঃস্থ কোণের মান কত হবে? এখানে দেওয়া আছে 100 ডিগ্রি, 50 ডিগ্রি, 200 ডিগ্রি, কোনোটিই নয়, অপশান এ 100 ডিগ্রি। PQRS বৃত্তস্থ চতুর্ভুজ, এখানে বানানটা একটু কারেকশান করতে হবে, এটা বৃত্তস্থ চতুর্ভুজের PQ ব্যাস এবং QPS সমান সমান 40 ডিগ্রি হলে কোণ PRS এর মান হবে 40 degree, 45 degree, 50 degree, 60 degree. Option C উত্তর হবে কিন্তু 50 ডিগ্রি।
নেক্সট প্রশ্ন, বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 75 ডিগ্রি হলে এর বিপরীত কোণের মান 75 ডিগ্রি, 88 ডিগ্রি, 105 ডিগ্রি, 98 ডিগ্রি। উত্তর হবে অপশান সি 105 ডিগ্রি। নেক্সট প্রশ্ন হচ্ছে PQRS বৃত্তস্থ চতুর্ভুজের PQR 180 degree হলে RSP এর মান কত? RSP এর মান এখানে কত কত দেওয়া আছে দেখে নাও, 100 ডিগ্রি, 80 ডিগ্রি, 120 ডিগ্রি, 110 ডিগ্রি। উত্তর হবে অপশান এ 100 ডিগ্রি। ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, AB সমান সমান AD এবং ABD সমান সমান 30 ডিগ্রি হলে কোণ BCD এর মান এখানে দেওয়া আছে 90 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি। উত্তর হবে অপশান ডি 60 ডিগ্রি। নেক্সট প্রশ্ন হচ্ছে ABCD একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম যার AD ও BC বাহুর পরস্পরের সমান্তরাল। যদি কোণ ABC সমান সমান 75 ডিগ্রি হয় তবে কোণ BCD এর পরিমাপ কত? উত্তর হবে 60 ডিগ্রি, 45 ডিগ্রি, 75 ডিগ্রি, 50 ডিগ্রি। তাহলে উত্তর হবে অপশান সি 75 ডিগ্রি। নেক্সট প্রশ্ন দেখে নাও, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ সমান সমান 100 ডিগ্রি হলে কোণ সি এর মান কত হবে? 50 ডিগ্রি, 200 ডিগ্রি, 80 ডিগ্রি, 180 ডিগ্রি। উত্তর হবে অপশান সি কত দেওয়া আছে 80 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, কোনো বৃত্তের কেন্দ্র ও এবং ব্যাস AB, ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ABC সমান সমান 65 ডিগ্রি, কোণ DAC সমান সমান 40 ডিগ্রি হলে কোণ BCD এর মান কত? না দেওয়া আছে এখানে 75 ডিগ্রি, 105 ডিগ্রি, 115 ডিগ্রি, 80 ডিগ্রি। উত্তর হবে অপশান সি। অপশান সি কত? 115 ডিগ্রি। এই ছিল এমসিকিউ এর জন্য প্রশ্ন। এবার দেখে নেবো আমরা ভিএস এর জন্য প্রশ্ন। ভিএস এর জন্য কী কী আছে? শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা। প্রথমে দেখে নাও শূন্যস্থান পূরণ। দুটি কোণের সমষ্টি ড্যাশ হলে তাদেরকে পরস্পরকে সম্পূরক কোণ বলা হয়। উত্তর হবে 180 ডিগ্রি। নেক্সট, একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি ড্যাশ। উত্তর হবে সমবৃত্তস্থ। 3 নম্বর প্রশ্ন, ABCD একটি বৃত্তস্থ সামান্তরিক হলে কোণ এ এর মান কত হবে? না নেওয়া হবে 90 ডিগ্রি। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের সিডিকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ ADE সমান সমান 92 ডিগ্রি হলে কোণ ABC এর মান ড্যাশ 92 ডিগ্রি। ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজের দুটি কর্ণ দুটি পি বিন্দুতে ছেদ করে, কোণ APB সমান সমান 120 ডিগ্রি, কোণ CBD সমান সমান 60 ডিগ্রি হলে কোণ ADB সমান সমান ড্যাশ, ড্যাশে কী বসবে না 60 ডিগ্রি। তারপরে প্রশ্ন দেখে নাও, ABCD একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম যার AD সমান্তরাল BC, যদি কোণ ABC সমান সমান 70 ডিগ্রি হয় তবে কোণ BCD এর মান কত হবে? না 70 ডিগ্রি। এই ছিল শূন্যস্থান পূরণ। এবার দেখে নাও সত্য মিথ্যা। সত্য মিথ্যা কী আছে? বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণটি অন্তঃস্থ কোণের সমান হয়, এটা কিন্তু মিথ্যা। নেক্সট হচ্ছে একটি সুষম পঞ্চভুজের যে কোনো চারটি শীর্ষবিন্দু সমবৃত্তস্থ, উত্তর হবে কিন্তু সত্য। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র, উত্তর সত্য।
বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে এখানে কিন্তু দেওয়া হবে, উত্তর আবারও বলছি এখানে কারেকশন করতে হবে, বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণটি চতুর্ভুজের বিপরীত অন্তঃস্থ কোণগুলির সমষ্টির সমান হয়, উত্তর হবে কিন্তু মিথ্যা। সমকোণী ত্রিভুজের অতিভুজই হল ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস, এটা কিন্তু সত্য। এখানে কিন্তু বৃত্তস্থ ট্রাপিজিয়াম, এখানে বানানটা একটুখানি তোমরা কারেকশন করে নেবে, বৃত্তস্থ ট্রাপিজিয়াম সর্বদা একটি আয়তক্ষেত্র, উত্তর কিন্তু মিথ্যা। এই ছিল ভিএস এর প্রশ্ন। এবারে চলে যাবো আমরা এস এর প্রশ্ন। দু নম্বরে এস এর প্রশ্ন দেখে নাও। একদম প্রথম প্রশ্ন কী আছে না, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ সমান সমান 60 ডিগ্রি হলে কোণ সি এর মান কত হবে? উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে 120 ডিগ্রি। তোমরা অঙ্ক এটা কষবে, কষে এটা উত্তরটা তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। নেক্সট হচ্ছে ABCD বৃত্তস্থ চতুর্ভুজকে AB বাহুকে এক্স পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ ADC সমান সমান 80 ডিগ্রি হলে কোণ CBX সমান সমান কত? উত্তর হবে কিন্তু এখানে 80 ডিগ্রি। নেক্সট প্রশ্ন দেখে নাও, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস যদি ABCD বৃত্তস্থ চতুর্ভুজ এবং কোণ ADC সমান সমান 110 ডিগ্রি হয় তবে কোণ BOC এর মান নির্ণয় করো, উত্তর কিন্তু হবে 40 ডিগ্রি। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ XBC সমান সমান 82 ডিগ্রি, এখানে কিন্তু সমান সমানটা তোমরা অবশ্যই দিয়ে নেবে, এটা 82 ডিগ্রি, এবং কোণ ADB সমান সমান 47 ডিগ্রি হলে কোণ BAC এর মান নির্ণয় করো, উত্তর হবে 35 ডিগ্রি। নেক্সট প্রশ্ন হচ্ছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত 1:2:3 হলে প্রথম ও তৃতীয় কোণের মান কত? এখানে কোণটা দেওয়া আছে কত কত দেখে নাও, 45 ডিগ্রি আর 135 ডিগ্রি। নেক্সট প্রশ্ন হচ্ছে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ XBC সমান সমান 98 ডিগ্রি ও কোণ ADB সমান সমান 45 ডিগ্রি হলে কোণ BAC এর মান কত হবে? না 53 ডিগ্রি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। ABCD বৃত্তস্থ চতুর্ভুজ যার কোণ DABA সমান সমান 50 ডিগ্রি, কোণ ADB সমান সমান 33 ডিগ্রি হলে কোণ BCD এর মান কত হবে? উত্তর হবে, এখানে উত্তরটা কিন্তু এখানে দেওয়া নেই, উত্তরটা কোনো কারণে মিস হয়ে গেছে, অবশ্যই তোমরা এটা করে নেবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার AB ও DC পরস্পর কিউ বিন্দুতে এবং বর্ধিত AD ও BC পরস্পরকে পি বিন্দুতে মিলিত হয়, কোণ ADC সমান সমান 100 ডিগ্রি এবং কোণ BAD সমান সমান 60 ডিগ্রি হলে কোণ DPC এবং কোণ BQC এর মান কত? কত কত দেওয়া আছে এখানে 40 ডিগ্রি 20 ডিগ্রি।
নেক্সট প্রশ্নটা দেখে নাও, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস এবং এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ এবিসি সমান সমান 65 ডিগ্রি, কোণ ডিএসি সমান সমান 60 ডিগ্রি হলে কোণ বিসিডি এর মান কত হবে? না, এখানে দেওয়া আছে 95 ডিগ্রি। নেক্সট প্রশ্ন দেখে নাও, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং কোণ এবিসি সমান সমান 120 ডিগ্রি, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি হলে এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, উত্তর হবে 5 সেমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, দুটি বৃত্ত পরস্পরকে সি ও ডি বিন্দুতে ছেদ করে, ডি ও সি বিন্দুগামী দুটি সরলরেখা একটি বৃত্তকে যথাক্রমে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে ই ও এফ বিন্দুতে ছেদ করে, কোণ ডিএবি সমান সমান 75 ডিগ্রি হলে কোণ ডিইএফ এর মান নির্ণয় করো, উত্তর হবে 105 ডিগ্রি। অঙ্কটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ হলে tan A by 2 into tan B by 2 into tan C by 2 into tan D by 2 এর মান নির্ণয় করো, উত্তর হবে 1। এটা কিন্তু খুব ভালো অঙ্ক। এরপরে আসছি আমরা এলেতে বলেছিলাম 5 এবং 3, 5-এর জন্য এখানে একটাই উপপাদ্য আছে। আবারও বলছি, উপপাদ্যের জন্য আলাদা করে কিন্তু তোমাদের ভিডিও আসতে চলেছে, অবশ্যই তোমরা সেটাকে অবশ্যই ফলো করো। নেক্সট হচ্ছে 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন বলতে এখানে প্রয়োগ থাকবে, প্রয়োগ এখানে আমি কিছু করে রেখে দিয়েছি, প্রয়োগের জন্য আলাদা করে অবশ্যই ভিডিও আসবে। তার মধ্যে একটা কথা বলে রাখছি, প্রয়োগের কিন্তু সলিউশন নিয়ে কিন্তু ভিডিও আসবে। তাহলে এখানে কিন্তু তোমরা দেখে নাও প্রয়োগ কোন কোনগুলো ইম্পর্টেন্ট, সেই হিসেবে তোমরা কিন্তু ওখানে সলিউশনে দেখে নেবে। তাহলে প্রথম প্রয়োগ আছে প্রমাণ করো বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র। নেক্সট হচ্ছে প্রমাণ করো যে একটি বৃত্তস্থ চতুর্ভুজের কোনো বাহুকে বর্ধিত করলে যে বৃত্তস্থ কোণটি উৎপন্ন হয় তার অন্তঃস্থ বিপরীত কোণের সমান। নেক্সট প্রমাণ হচ্ছে প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের কোণ চারটি সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটা হলো বৃত্তস্থ চতুর্ভুজ। এই ছিল এই চ্যাপ্টার, এক কথায় বলতে গেলে সাজেশান। আবারও বলছি, পরপর কিন্তু চ্যাপ্টার ওয়াইজ সাজেশান পরপর আসতে চলেছে, অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। আশা করি এখান থেকে এগুলো প্র্যাকটিস করলে টেস্টে এবং ফাইনালে অবশ্যই অঙ্কে তোমরা 100 100 পাবে। আরও একটা কথা বলে রাখছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু পরপর পরপর আসবে। ধন্যবাদ।